রথবাড়ির সদর দপ্তরে রাখি উৎসব। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রথবাড়ির সদর দপ্তরে রাখি উৎসব পালন করা হলো। এদিনের এই রাখি উৎসবে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, শ্রমিক সংগঠনের সভাপতি শুভজিৎ সান্যাল সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী। এদিন রাস্তায় নেমে সাধারণ মানুষের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাতে রাখি পরানো হয়। তার পাশাপাশি চকলেট ও মিষ্টি বিতরণ করা হয়।
সাম্প্রতিক সম্প্রীতি জিনিসটি যে কালচার, আমরা একসাথে থাকি সবাই, একটা উদাহরণ হচ্ছে রাখি বন্ধনের মধ্যে দিয়ে একে অপরকে একসাথে চলার বার্তা দেওয়া। আমরা আজকে মালদা জেলাতেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে রাখি বন্ধনের মধ্যে দিয়ে ভ্রাতৃত্ববোধের উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সদর দপ্তর তৃণমূল কংগ্রেসের মালদা জেলা কমিটির পার্টি অফিসের সামনে আজকে সর্বস্তরের পার্টি কর্মীরা উপস্থিত থেকে পথ চলতি লোকেদের হাতে রাখি বেঁধে সাম্প্রতিক সম্প্রীতি এবং ঐক্যের বাতাবরণ সৃষ্টি করেছে। আমরা সর্বস্তরের মানুষের কাছে আমাদের দলের পক্ষ থেকে আবেদন করব, অনুরোধ করব যে আমরা সকলে যেন সকলের তরে বসবাস করি, একে অপরের পরিপূরক হিসেবে যেন বসবাস করতে পারি। হিংসার থেকে বাইরে এসে, বিদ্বেষ থেকে বাইরে এসে আমরা যেন সামাজিকভাবে মানুষের কাজে লাগতে পারি, এটা হবে আমাদের মূল উদ্দেশ্য। এই আবেদন সকলের কাছে থাকছে। সকলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিরপেক্ষতার মধ্যে দিয়ে আমরা মালদায় বাস করব, এই আবেদন সকলের প্রতি রাখছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।